Welcome to Naskar Academy YouTube channel. এই মুহূর্তে DA মামলা সংক্রান্ত বিগ ব্রেকিং আপডেট। আজ সোমবার 1 সেপ্টেম্বর DA মামলার হাই ভোল্টেজ শুনানি ছিল। তো 97 নম্বর সিরিয়ালে মামলাটি থাকলেও আজ নির্ধারিত লাঞ্চের পর দুপুর 2টার কিছুটা পর শুনানিটি 12 নম্বর কোর্টরুমে ওঠে সুপ্রিম কোর্টে। তো আজকের শুনানি থেকে কি আপডেট উঠে এসছে, যদিও হতাশব্যঞ্জক, তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, বিষয়টি জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো আপনারা জানেন ইতিপূর্বে বেঞ্চ পরিবর্তন ও রাজ্য সরকারের উকিল কপিল সিব্বাল তিনি শুনানিতে উপস্থিত না থাকার কারণে শুনানি কিন্তু ক্যান্সেল হয়। যাই হোক, আজ শুনানি পর্ব ছিল সঞ্জয় ক্যারল স্যার এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারের এজলাসে। তো এই বিচারপতিদ্বয় শুনানির একেবারে প্রথম পর্বে নিজেদের মধ্যে কিছুটা আলাপ আলোচনা বা আলাপচারিতা সারেন। তারপর বিচারপতিদ্বয় স্পষ্টভাবে জানান, আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেকগুলি কিন্তু মামলার হেয়ারিং আছে, ফলে আজ আর এই অতি সংক্ষিপ্ত সময়ে DA মামলার পূর্ণাঙ্গ শুনানি সম্ভবপর নয়। প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ নিয়ে DA মামলার প্রায় 25 থেকে 26টা হেয়ারিং কিন্তু অলরেডি হয়ে গেছে, কিন্তু DA মামলা সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্ট চূড়ান্ত সিদ্ধান্তে এখনও পর্যন্ত পৌঁছাতে পারেনি। তো কোনো এক অজানা কারণে সুপ্রিম কোর্ট DA মামলা সংক্রান্ত বিষয়টি ডিটেন করে বা ঝুলিয়ে রেখেছে। কপিল সিব্বাল স্যারের থাকা বা না থাকা এবং তার ইচ্ছা অনিচ্ছা অনুযায়ী এই হেয়ারিং কিন্তু পরিচালিত হচ্ছে। অনেকের কাছে এটা কিন্তু জলের মতো পরিষ্কার। তো আগামী সোমবার 8 সেপ্টেম্বর এই DA মামলার পরবর্তী শুনানি সুপ্রিম কোর্ট থেকে ধার্য হয়েছে। এরপরেও কিছু বলার আছে। আগামী শুনানিতে বিচারপতি তারা স্পষ্টভাবে জানান, রাজ্য সরকারের পক্ষের উকিল কপিল সিব্বাল স্যার বলবেন এবং সরকারি কর্মচারীদের পক্ষের উকিল বলারও সুযোগ পাবেন। তার মানে এটাই স্পষ্ট হয়ে যাচ্ছে, আরও অনেকগুলি কিন্তু শুনানি প্রক্রিয়া চলবে, এটা ধরা যেতেই পারে। এরপরেও পরবর্তী শুনানিতে যদি রাজ্য সরকারের পক্ষের উকিল কপিল সিব্বাল স্যার যদি শুনানিতে অংশগ্রহণ বা পার্টিসিপেট না করেন, তাহলে শুনানি আরও যে দু একটা শুনানি যে পিছাবে বা সেটা জলের মতো কিন্তু পরিষ্কার। যাই হোক, পরবর্তী DA মামলার শুনানির যে আপডেট আসবে সেটা সবার আগে পেতে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই করে আমাদের চ্যানেলটি এই মুহূর্তে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।